সুপ্রভাত সবাইকে। সকালবেলা এত সুন্দর রোদ দেখে মনটা বেশ ভালো হয়ে যায়, তাই না? বাইরে ফুরফুরে হাওয়াও দিচ্ছে। যদিও এটা ফাল্গুন মাসে দেখা যায়, কিন্তু এখন তো সবই নিয়মের ব্যতিক্রমই হয়। মাঘ মাসেই এখনই ফাল্গুন মাসের অনুভব হচ্ছে। যাই হোক, বেশ ভালো লাগছে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ঠিকঠাক আছি। অনেকদিন পর মানে বাইরেটা দেখে খুব আনন্দ আনন্দ লাগছে। খুব সুন্দর উজ্জ্বল রোদ উঠেছে, তাই ভাবলাম একটু বসি, এখনো সময় আছে। চলো কাপটা নিয়ে বাইরে যাই। চলো দেখাচ্ছি। সুন্দর একটা সকাল, তাই না? সেই পুজোর সময় যেরকম আকাশ নীল আকাশ, চড়া রোদ, তার মধ্যে ফুরফুরে হাওয়াও দিচ্ছে, মন ভালো হয়ে যায় এরকম রোদ দেখলে, জানো তো। আজকেও সেই অবস্থা হয়েছে, মনটা খুব ভালো, খুশি খুশি হয়ে যাচ্ছে। এই রোদটাকে দেখতে দেখতে আমি একটুখানি, আমারও তো আবার এদিকে সময় হয়ে আসছে, খেয়ে নিই। আমি বাবা চলে এলো, এত সুন্দর রোদ দেখে বাবা চলে এসছে, ভাবছে অনেক বেলা হয়ে গেছে, নিশ্চয়ই ভাবছে। Good morning.
জল আনতে হবে।
শুনতে পেলে? মানুষকে ভালো কথা গুড মর্নিং বললে তার বদলে জল আনতে হবে, তোমাকে এইটা বলবো। আজব পাবলিক, দেখো কোথায় দাঁড়িয়ে আছে দেখো। এই আমাদের সকাল থেকেই হালচাল শুরু হয়ে যায়, সারাদিন মা সহ্য করে, আমি রাতে এসে নালিশ শুনি আর কি।
সবার জীবনে কিছু না কিছু সমস্যা রয়েছে, তো আমার জীবনেও রয়েছে। এই বাবা জেগে পড়া মানেই জীবনে সমস্যা। ঘুম হয় যতক্ষণ ততক্ষণ ঠিক আছে, যেই জেগে পড়লো তারপর যে শুরু হলো আমাদের বাড়িতে তাণ্ডব লীলা, সে তাণ্ডব লীলা আবার যখন ঘুমাতে যাবো তারপরে ঠিক হয়।
স্নান আমার হয়ে গেছে, এবার রেডি সেডি হচ্ছি ধীরে সুস্থে। এখনও মা ওইদিকে খাবারের জোগাড় করছে, আর আমি যদি এদিকে তাড়াতাড়ি করে রেডি সেডি না হয়ে যাই, ওদিকে আমার বাস পেতে অনেকটাই লেটও হয়ে যায়। আর এখন তো খুব সমস্যা হচ্ছে, রাস্তাঘাট এদিক ওদিক সেদিক সব দিক ভেঙে চুরে একাকার অবস্থা করেছে। তো যাই হোক, গিয়ে দাঁড়ালেই যে সঙ্গে সঙ্গে বাস পাই তা কিন্তু একদমই নয়। কখন মানে আল্লাহর নামে দাঁড়িয়ে থাকি, যখন তার সময় হয় তখন সে আসে।
এইটা খুলে দিয়েছি বলে মা চিন্তায় পড়ে গেছিল, এটা খুলে দিয়েছি, কে খুলে দিয়েছে এখান থেকে, সে সরিয়ে দিয়েছে। এটা দিয়ে নাকি পাকা চুল তুললো, পাকা চুল।
থাক থাক
না বাবা লাগিয়ে দিই, এই যে আয়না, এই যে এইখানে।
থাক, আমি নিচে যাবো।
না না নিচে যাবে যখন যাবে, আটকাও
এই থাক না, আজকে
আটকাও, তাহলে এটা ধরো আমি আটকাই।
আজকে তো হবে না।
এখানে তো এখানে এখানে
না হয়নি। হ্যাঁ হ্যাঁ দে।
বুঝতে পারছো চুল তোলার কি নেশা? এখানে চুল তুলবে দেখো।
হ্যাঁ।
আমি তাই ভাবি এখানে আয়নাটা ঝুলালো কি সকালবেলায়, তারপরে এই দেখো কি অবস্থা, চুল তুলে ভা করে দিল মানুষটা। চুল তুললে নাকি কুটানো কমে, মানে মাথা কুটকুট করে কমে।
হ্যাঁ, আমার কি ফুটফুট করে মাথা।
হ্যাঁ তোমারই করে, কারোর তো করে না, কেউ তো চুল তুললে বলে চুল তুললে নাকি ওই রসটা লেগে আরো পাকে।
পাকে, কিন্তু আমার অনেক কম। ওরা এতদিন বেঁকে যেত পুরো, কই অত চুল পাকা দেখ তোমার।
দেখো সব সাদা চুল তুলে তুলে কালো করে ফেলেছে।
হ্যাঁ, তাহলে আমার চুল কালো।
এইরকম ট্রিক সবাই অ্যাপ্লাই করবে, যেরকম পাকা চুল থাকলেই তুলে ফেলবে এরকম।
হুম, কালো হয়ে যাবে।
দেখো সব কালো, দেখো
হুম,
কলপ টলপ করতে চায় না বাবা, ও বলে নাকি আর সব চুল সাদা হয়ে যাবে, তুলে তুলেই তো কালো করে ফেলেছে।
আমি কলপ করবো না, আমি কলপ করবো না।
হ্যাঁ কলপ করলে কি হবে,
হুম, সব যখন পুরো সনপাপড়ি হয়ে যাবে সাদা, তখন
শন পাপড়ি হলে আর তখন আর করার কোনো দাম থাকে না, বা পছন্দ করে না।
সনপাপড়ি হতে হতে থাকবো না আমার।
আমরা সবাই চাই তুমি অনেক বছর ভালো থাকো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। কেন তুমি শনপা বলছে আমার মাথার চুল যখন শনপাপড়ি হয়ে যাবে তখন কি আমি থাকবো? কেন থাকবে না?
তখন আলু পোড়া হয়ে যাবে।
দেখো আমার বাবা এখনো কত ইয়ং, তাও কাজ বাজ করে না, এমনি দেখতে ইয়ং, মানে ওপরটাই ওরকম, ভেতরটা বুড়ো হাবড়ার থেকেও বেশি, একশো বছরের বুড়ো ওরকম করে না।
হুম, মনটাই তো ওরকম, তা কি করবি, মন ভালো না।
হ্যাঁ আমার মনই কমজোর, ও আর কোনোদিন জোর পাবে না।
হুম।
দেখো না কোন দিকে যে দিব্য দৃষ্টি দিয়ে দেখছে সেটা আমি বুঝতে পারছি না, ওই একদিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে।
ঝাঁটা হাতে নেমে পড়েছি মাঠে। তোমরা দেখে কি ভাবছো যে আমি সকালবেলা ঝাড় দিতে এসেছি? একদমই নয়। সন্ধেবেলা বাড়ি ফিরে এত জার্নিং করে তারপরও ঝাড় দিতে কার ইচ্ছা করে, কিন্তু পা যে একদম দেওয়া যাচ্ছে না, বালি বালি করছে। মা সকালে কিন্তু ঝাড় দেওয়া মোছা সবই করেছে, তারপরও মানে জানলা দরজা একটু যদি ফাঁক ফোকর পায় না, কোথা থেকে যে ধুলোবালি চলে আসে, মানে কার কার সাথে এরকম হয় বলো? আমাদের এই সামনাসামনি মেন রাস্তা আছে তো, তার জন্য আরও বেশি মানে হাই রোড আর কি, তার জন্য এই এত ধুলো ভর্তি হয়ে যায়। তাই সকালবেলা তো মা মায়ের মতন করেছে, কিন্তু মা তাই আমাকে বলছিল যে কতবার এরকমভাবে ঝাড় দেওয়া যায় বলতো। সকালে দিয়েছি, বেলায় মুছে টুছে একবার দিয়েছি, আবার এই সন্ধেবেলা থেকে দেখ তুই ফিরেছিস, তারপর জামা কাপড় টাপড় ছাড়া হয়েছে, ব্যাস বালি পুরো একদম কিচকিচ করছে ঘরদোর।
আবার এদিকে তার মধ্যে বাবার একটা প্যান্ট নিয়ে এসেছিলো, ফুল প্যান্ট, তার মধ্যে কোথা থেকে বালি, মানে পাটা মুড়ে পড়ে তো, বাবার হাইট যেহেতু শর্ট, তা সেই ফাঁকের মধ্যে এক কাঁড়ি বালি রয়ে গেছিলো। এইসব মিলিয়ে মিশিয়ে আর কি। আর ওই দিক থেকে আমরা এদিকে কাজ করছি, গল্প করছি, আর মা মায়ের তো ওইদিকে দেখতেই পাচ্ছ রান্নাঘরে কাজ করছে। তা সবাই মিলে একটু একটু কাজ করে নিলে কিন্তু হাতাপাতি বেশ ভালোই হয়। আর বাবা ওখানে বসে বসে আমাদের দিকে উঁকি মেরে মেরে দেখছে যে আমরা ঠিকঠাক কাজ করছি কিনা, মানে আমাদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছে আর কি। তো এই হলো। আর মা আজকে কিন্তু তরকারিটা করেই রেখেছে, তার জন্য একটু হালকা চাপটা কম। শুধু আজকে রাতে আমাদের পরোটা হবে। আর এদিকে সব চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো, এই জন্য মা আমাকে বকে জানো তো। এখন আমি এডিট করতে এসে দেখছি সত্যি সত্যি তো ঘরটা বেশ অগোছালো লাগছে। আমার মা কিন্তু একদমই অগোছালো ঘরদোর পছন্দ করে না। ঘরে জিনিসপত্র এদিকে চারিদিকে দেখো ব্যাগপত্র রাখা, এগুলো এরকমভাবে ছড়িয়ে রাখলে মা প্রচণ্ড রেগে যায়। যদিও বা এখন আমাকে কিছু বলতে পারে না, কিন্তু তাও যতটা পারে নিজে করে নেওয়ার চেষ্টা করে তার জন্য। আর আমিও যখন সময় সুযোগ পাই তখন একটু মাকে হেল্প করে দেওয়ার চেষ্টা করি। সবাই মিলেমিশে না করলে আর কী করে, একজনের ওপর চাপ দিলে তো আর করা যায় না বলো। আর বাবাকে এখন তো সেই দুধ ভাতের মতন হয়ে গেছে। আমরা ছোটোবেলায় যখন খেলতাম তখন ছোটো বাচ্চা বেবিদেরকে আমরা বলতাম যে দুধ ভাত, ওরা পারবে না তো তাই জন্য। তো বাবাও এখন তাই দুধ ভাত হয়ে গেছে গো, কোনো কাজই বাবাকে দিয়ে আর হয় না। আর এক এক সময় মুখ করে উঠি ঠিকই, কিন্তু তারপরে মনটা খুব খারাপ হয়ে যায়। জানি তোমরা হয়তো রাগটা দেখবে, কিন্তু আমি যে বলছি আমার যে কতটা কষ্ট থেকে আমরা বলি সেটা হয়তো কেউ বুঝবে না। দূর থেকে দেখো দেখতে অনেক অন্যরকম লাগে, আর যারা ফেস করে এই কষ্টগুলো, যাদের বাড়িতে এরকম ধরনের পেশেন্ট আছে তাদের যে কতটা কষ্ট হয়। মুখে হয়তো রাগ করে অনেক কিছু কথা বলি, কিন্তু তারপরে কষ্ট নিজেরাই পাই, সেটা বুঝতে পারি। কিন্তু আর কি করার আছে বলো তো, কপালের ফেরে যদি আজ এরকম হয়। কিন্তু জানি যেন তোমরা বিশ্বাস করবে না আমি যদি এই কথাটা খুব জোর দিয়ে বলি, কিন্তু অনেকেই তোমরা হয়তো কমেন্ট করো, আমি দেখেছি এক একটা কমেন্ট আসে যে তুমি যেগুলো বলছো এগুলো ভুল কথা বলছো। ভুল নয় গো, আমি ফেস করছি, আমি জানি। তা আজকের মেনুটা কী আছে দেখতেই পাচ্ছ, আর পরোটাটা কীরকম হয়েছে বলো তো, দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে তাই না? খেতে কিন্তু দারুণ হয়েছিল, এটা একদম ঠিক কথা। তা কি বললাম, তোমরা মানতেও চাইবে না, বিশ্বাসও করবে না। আমাদের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা কারোর ঘটানো।
এমনি এমনি কিচ্ছু হয়নি গো, কিচ্ছু হয়নি। এরকম ভালো মানুষের কিচ্ছু হতেই পারে না। কোনো রকম প্রবলেম থেকে বাবা এরকম করে না। বাবাকে এরকম করে দেওয়া হয়েছে। আজ একটা সুস্থ স্বাভাবিক মানুষকে এরকম একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে। আমি এটাই ভাবি যে যে করেছে তার শাস্তি সে নিজের লিখে রেখেছে, তারও দিন আসবে। এটুকুনি মনে করে আমি আর কোনো কিছু কথা বাড়াই না, কোনো কিছু নিয়ে ভাবতেই চাই না। কারণ আমরা তিনজনে জানো তো এরকম হলেও, আমার বাবা এরকম হলেও কিন্তু আমি ভালো রাখার চেষ্টা করি যতটা আমার সম্ভব। আমার শরীর যতদিন চলবে, আমার মন যতদিন সাথ দেবে, ততদিন আমি এই পরিবারটাকে এক করে আমি ধরে রাখবো। আমার জীবন দিয়ে এই দুটো মানুষকে আমি আগলে রাখবো, এটা বিশ্বাস যতদিন তোমরা আমার সঙ্গে আছো দেখতেই পাবে সারা জীবনে আমার মা বাবা আমার জন্য অনেক কিছু করেছে। হ্যাঁ, এই তো এসছে সুযোগ আমার মা বাবার জন্য কিছু করার, তো এই সুযোগটা আমি হারাতে চাই না। ভগবান আমাকে এই সুযোগ যখন দিয়েছে আমি সেটা সদ্ব্যবহার করতে চাই। আজকের ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো এভাবেই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি ভিডিও ছাড়লেই তোমাদের নোটিফিকেশানটা তাড়াতাড়ি চলে যায়। আর আমার কষ্টের কথা কি শেয়ার করবো বলো, আমার এই দুটো মানুষকে নিয়ে আমার লাইফ, আদার্স আমার আর কিছু নেই। আমার শখ আহ্লাদ, আমার জীবনের যা কিছু চাওয়া পাওয়া সব কিছু এই মানুষ দুটো। এদেরকে নিয়ে যদি আমি একটু ভালো থাকতে পারি বা তাদেরকে একটু ভালো রাখতে পারি, ব্যাস আমার জীবনের এর থেকে বড় আর কিছু হবে না। আমার জীবনের বৃত্তটা খুবই ছোট। আমরা এই তিনটে মানুষ পরিবারের একে অপরের মুখ চেয়ে বেঁচে থাকি, যা হয়তো দূর থেকে মানুষ অনেক অন্যরকম ভাববে ভাববে, কিন্তু আমরা তো জানি একে অপরের জান আমরা। একজনের গায়ে যদি একটা ছুঁচ বেঁধে তাহলে কতটা কষ্ট হয় সেটা আমরা বুঝি। ছোটোবেলা থেকেও আমি দেখে এসেছি। আমার গা যদি একটা মানে সেই নোকের আঁচড় পড়ে, আমার মা বাবা কষ্ট পায়। আর আমার মা বাবাকে যা কষ্ট দিয়েছে সে কোনো দিন ভালো থাকতেই পারে না। তারও দিন সময় এগিয়ে আসছে একটু একটু করে। দেখো মাথার উপর তো ভগবান আছে, সবাই দেখতেই পাবে, বুঝতেই পারবে, শুনতেও পারবে। আর যদি নাও শুনতে পারো, শোনানোর দায়িত্ব আমার। যাই হোক, চলো সবাই গুড নাইট। খাওয়া দাওয়া কমপ্লিট, এই এবার এডিট ফেডিট করতে হবে, ঘুমও করতে হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Tata, bye bye, good night, ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে।